এটা হচ্ছে হিমসাগর, ঠিক আছে, একদম অরিজিনাল হিমসাগর, কালার টালার একদম পারফেক্ট, ঠিক আছে।
যে এটা হচ্ছে হিমসাগর আম। হ্যাঁ, এটা তো মাশাআল্লাহ অনেক। জি জি ভাই, এইটা কি আম? এত থুকায় থুকায় অসাধারণ, মানে এটা আসলে বলার ভালো রাখে না, এক একটা থুকায় কি পরিমাণ আম, যেটা আমি আসলে আমি আমার দৃষ্টিতে আগে কখনো পড়ে নাই। এটা কি আম ভাই? আসলে দর্শক অনেকে আপনার কাছে আমও চাইবে, আমের চারাও চাইবে, হ্যাঁ সেই হিসাবে কিন্তু আপনার পরামর্শও চাইবে, এই সবকিছু
না, পরামর্শ চাইলে দিতে পারবো, কিন্তু চারা নাই। চারা যদি কেউ চায় আমি রংপুর থেকে হয়তো সংগ্রহ করে দিতে পারবো হাড়িভাঙা আম।
বুঝতে পারছি। কারণ আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, কিছুদিন আগে একটি পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম মানিকগঞ্জের বুকে এক টুকরো রাজশাহী। আসলে ভাবাই যায় না যে মানিকগঞ্জের মাটিতে এত সুন্দর একটি আমের বাগান গড়ে তুলছে আমাদের রোমান ভাই। আমরা রোমান ভাইকে খুঁজছিলাম, যিনি আম বাগানের মালিক, তাকে আসলে আমরা সেই সময় পাইনি, কিন্তু আজকে ঘটনাচক্রে আমরা রোমান ভাইকে পেয়ে গেছি। আজকে আমরা জানার চেষ্টা করব এখানে কি কি আম চাষ হচ্ছে এবং এই আমের পরিচর্যা সম্পর্কে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশে থাকুন, সকলের ভালো লাগবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। এবং এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি আস্তে করে বাজিয়ে রাখুন। তো দর্শক চলুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের এই আজকের আমের বিভিন্ন তথ্যচিত্রগুলো আপনারা উপভোগ করতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার এর আগে একটি ভিডিওতে আমরা আসলে এইদিকে ঘুরতে ঘুরতে একটি ঘাসের প্রতিবেদন করতে আসছিলাম, সেখানে একটা সুন্দর একটি মানিকগঞ্জের বুকে এক টুকরো রাজশাহী দেখে আমরা হতবাক হয়ে গেছি। সেই ভিডিওতে আপনাকে আসলে আমরা পাইনি বা আপনাকে তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু আপনাকে খুঁজে পাইনি। অনেক দর্শকই আপনাকে দেখতে চাইছে এবং আপনার কিছু কথা তারা শুনতে চাইছে, সেই জন্য আজকে আপনাকে খুঁজে খুঁজে বের করা। তো দর্শকদের উদ্দেশ্যে ভাই প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ রোমান মিয়া, আমার বাড়ি মানিকগঞ্জ সদর হাটিপাড়া ইউনিয়ন, পানন গ্রাম।
জি জি। দর্শক, এই বাগানটি হচ্ছে মানিকগঞ্জ সদর উপজেলার হাটিপাড়া ইউনিয়নের পাওনান গ্রামে অবস্থিত। আমাদের রোমান ভাই, যে ভিডিওতে আমরা আগের যে ভিডিওতে বাগানটি দেখিয়েছি সেটি রোমান ভাইয়ের, এই বাগানটি রোমান ভাইয়ের। তো দর্শক, আজকে আমরা রোমান ভাইকে পেয়ে গেছি আপনাদের অনুরোধে। তো আজকে আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব কি কি জাতের আম তিনি করছেন এবং এই আমের পরিচর্যা সম্পর্কে জানার চেষ্টা করব। তো ভাই, আমরা যে আম বাগানটিতে দাঁড়িয়ে আছি এখানে আপনার কি কি আম আপনি চাষ করছেন?
এখানে আমার আছে হলো, মূলত আমি হাড়িভাঙ্গা আমের বাগান, আমার গাছ বেশি আর কি।
জি জি জি
তারপরে আছে এই ব্যানানা আছে কিছু, এই আছে হিমসাগর, লখনা, তারপরে বারিফোর, আম্রপালি আছে।
জি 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 জি। মাশাআল্লাহ। তাহলে আপনি রাজশাহীর অধিকাংশ জাতগুলো তাহলে আপনি আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসছেন। আমরা আসলে হতবাক হয়ে গেছি যে আসলে মানিকগঞ্জের বুকে এক টুকরো রাজশাহী, আসলে এটা না দেখলে বিশ্বাস করা কষ্টকর যে শুধু রাজশাহীর মাটিতে না দর্শক, শুধু রাজশাহীর মাটিতে না, এটা মানিকগঞ্জের মাটিতে এবং যে কোনো দেশে যে অঞ্চলের মাটিতে এটা হওয়া সম্ভব, শুধু একমাত্র পরিচর্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাকে জানতে হবে এর পরিচর্যা বা এর সঠিক পরিচর্যা যদি করতে পারেন তাহলে এটা সব জায়গায় সম্ভব। তো ভাই, আমরা যে আমটি এখন ধরে আছি, এই আমটি কি জাতের আম?
এটা হলো ব্যানানা ম্যাংগো।
ব্যানানা ম্যাংগো। আসলে মাশাআল্লাহ অনেক এত অসাধারণ।
জি জি জি,
দর্শক, আমি যদি দেখানোর চেষ্টা করি, আমার পিছনের সামনে সাইডে সব দিকে দেখেন আম আর আম, অসাধারণ আম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু আম আর আম।
হ্যাঁ, তো আসলে এগুলো পরিচর্যা ছাড়া হয় নাই। তো ভাই, আসলে এটার পরিচর্যার ক্ষেত্রে আপনার এই চারাটা রোপণের, আমি প্রথমে যেটা জানতে চাইবো, চারাটা রোপণ থেকে এই ফল ধরা পর্যন্ত কতদিন সময় লাগছে আপনার?
আসলে এগুলো তো কলমের গাছ, ঠিক আছে?
জি জি জি।
এগুলো প্রথম বছরই আম আসে।
ও আচ্ছা আচ্ছা, প্রথম বছর থেকে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, প্রথম বছর আম রাখি না, গাছটা দুর্বল হয়ে যাবে এর জন্য, ঠিক আছে?
জি জি জি।
দ্বিতীয় বছর থেকে ফল রাখতেছি, গাছ এখন সবল হয়ে গেছে, এখন আম রাখলে সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মাশাআল্লাহ, দ্বিতীয় বর্ষ আপনার অনেক ফলন, অনেক ফলন হয়েছে আসলে
হ্যাঁ, এই তো এই গাছের 2 বছর বয়স, এটা পুরোপুরি 2 বছর।
মাশাআল্লাহ। তো ভাই, আসলে এই আপনি এই গাছের যে পরিচর্যা, আপনি আসলে আমের মুকুল আসা থেকে শুরু করে হারভেস্ট পর্যন্ত যে পরিচর্যাগুলো থাকে সেগুলো আমাদের দর্শকদের একটু বলার চেষ্টা করবেন।
পরিচর্যা বলতে আসলে এই আম ভাঙার পরে আমরা এই সার দিব, ঠিক আছে?
হুম
আর মুকুল আসলে ওই মেডিসিন ইউজ করা লাগে, ছত্রাকের একটা পাউডার দেওয়া লাগে, ম্যানকোজিপ আছে, তারপরে কীটনাশক দেওয়া লাগে, এগুলো দিলে সাধারণত হয়ে যায়।
হুম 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 হুম।
ওই অতটা মানে এই না যে জটিল কোনো কিছু না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা। এবং আপনি এই আমের মনে হয় মুকুল আসলে পরে সম্ভবত একটু সেচ দিলে মনে হয় মাটিটাকে ভিজে দিলে মনে হয় একটু ভালো হয়।
হ্যাঁ, এবার তো আম বৃষ্টিপাত কম হইতেছে, বৃষ্টি হইতেছে না, যে মাটি শুকায় গেলে তো এই সেচ লাগবে, তাহলে তো আম ঝরে যাইতেছে অনেক।
জি জি। তো এই আম আমাদের হয়েছে তো মার্শাল অনেক সুন্দর। এখন এটা তো পরিপূর্ণ বয়স হয় নাই বা এখনো পাকার সময় না, এটা আসলে হ্যাঁ, এটা এটা মিষ্টি কেমন হয় আমাদের এই মানিকগঞ্জের মাটিতে এই আমগুলো মিষ্টি কেমন হয়?
না না না, এখনো ম্যাচুরেট হয় নাই এই আম। এ তো অসাধারণ একটা আম, ঠিক আছে?
জি
এই আমের মানে যে বিচি বলে যেটা, আর কি একদম পাতলা ব্লেডের মতো, পুরোপুরি শুধু মাংস এর ভিতরে, ঠিক আছে?
জি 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 জি। আসলে দর্শক, এই আমটি এখনো পাকি নাই বা পাকার বয়সও হয় নাই, এটা যেহেতু আপনার এখনো সিজন শুরু হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জুনের শেষের দিকে পাকবে।
যে তো জুনের শেষের দিকে মানিকগঞ্জের এই পাওনানের এই আম বাগান আপনাদের দাওয়াত রইল। যারা আম কিনতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে আম এসে খেয়ে এই সুস্বাদুটা টেস্ট করে আপনারা আম নিতে পারবেন এবং অনলাইনেও চাইলে ভাইয়ের কাছ থেকে আম নিতে পারবেন। অবশ্যই আমরা ভাইয়ের স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। তো আমরা এটা তো আপনার ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো দেখলাম, এবং আপনার বাগানে আর কি কি আম আছে এগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি।
ব্যানানা ম্যাঙ্গো, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আসেন ভাই, আমি এখানে একটি গাছের মধ্যে একটি বোতল, পানির একটি বোতল দেখতেছি এবং এখানে মুখটা কাটা এবং ভিতরে পানি। আসলে এটা আপনি কি জন্য দিচ্ছেন বা কি কি এখানে ব্যবহার করছেন?
আসলে এটা হচ্ছে আম পাকার সময় হলেই এক ধরনের যে পোকা, সেটার বলে হলো এই মাছি পোকা, ঠিক আছে?
জি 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 জি
ওই মাছি পোকা এসে শাল দিলে আমের ভিতরে ওই ই হয়ে যাবে, ঠিক আছে?
জি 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 জি।
ইনফেকশন হয়ে ওখানে মানে এই কিরা হয়ে যাবে, সাদা সাদা পোকা হয়, যে কারণে হলো এই ওষুধটা দেওয়া।
হুম হুম। হ্যাঁ, পোকা হবে। জি জি,
এটা হলো ফেরোমন ফাঁদ বলে এটাকে, ঠিক আছে?
বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা দিলে এটার গন্ধে এই সব পোকা এখানে আসবে, এখানে আসলেই এটার গন্ধে মানে পোকা না অজ্ঞান হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে পানির উপরে পড়ে ওটা মারা যাবে, যে কারণে এটা দেওয়া।
জি জি। আসলে দর্শক, এটা একটা ভালো একটি কৌশল।
মানে
আসলে অনেকে আমি কীটনাশক, এত পরিমাণে কীটনাশক ফরমালিন ব্যবহার করে যেটা আসলে আম একেবারে খাওয়ার অযোগ্য হয়ে যায়, কিন্তু ভাই একেবারেই আপনার ঘরোয়া পদ্ধতিতে, ন্যাচারাল পদ্ধতিতে দেখেন পোকাগুলোকে কেমন কিভাবে দমন করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আসলে অনেকটা শিখার একটা বিষয় আছে। কারণ শুধু আম আসলে কাস্টমারদের খাওয়াইলেই হবে না, একটা ভালো জিনিস খাওয়ানো আমাদের ইমানি একটি দায়িত্ব। তো আসলে দর্শক আমরা অন্য অন্য আমগুলো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব।
এটা হচ্ছে হিমসাগর, ঠিক আছে, একদম অরিজিনাল হিমসাগর, কালার টালার একদম পারফেক্ট, ঠিক আছে।
যে এটা হচ্ছে হিমসাগর আম। হ্যাঁ, এটা তো মাশাআল্লাহ অনেক। জি জি,
এই আমগুলো 3 থেকে 4 কেজি আসবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আসলে এখন তো অনেক ছোট চারা বয়সের আম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা চটচট আম।
তো দর্শক আসলে এটা হচ্ছে একটি হিমসাগর আম, যেটা ভাই বললো 3 থেকে 4টায় কেজি হবে।
হ্যাঁ
যে আসলে আমরা এর পরবর্তীতে আমরা ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব একেবারে আম হারভেস্ট পর্যন্ত। হ্যাঁ, যারা আমাদের ভিডিওগুলো দেখতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে এই আমের হারভেস্ট বা এই আম যখন আপনার বড় হবে এর আরো পূর্ণাঙ্গ প্রতিবেদন আমরা তুলে ধরার চেষ্টা করব।
হুম
তো এটা হচ্ছে হিমসাগর আম, এটাও খুব মাশাআল্লাহ অনেক চমৎকার। দেখেন আপনি এখানে এই গাছে এত পরিমাণে আম ধরছে দর্শক, যে জন্য আপনার এই ডালটাকে আপনার বাঁশ দিয়ে এটাকে উঁচা করে রাখতেছে।
<laughs> হ্যাঁ
প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা আম গাছেরই একই অবস্থা। দেখেন প্রত্যেকটা গাছেই আপনার বাঁশের সাহায্য নিতে হয়েছে আমগুলোকে, যাতে মাটির সাথে মিশে না যায়।
হুম হুম,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হিমসাগর দেখলাম। এর পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করবো আরো অন্য অন্য আমগুলো। ভাই এইটা কি আম? এত থুকায় থুকায় অসাধারণ, মানে এটা আসলে বলার ভালো রাখে না, এক একটা থুকায় কি পরিমাণ আম, যেটা আমি আসলে আমি আমার দৃষ্টিতে আগে কখনো পড়ে নাই। এটা কি আম ভাই?
<laughs> এটা হলো হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা।
হাড়িভাঙা, অসাধারণ। আপনি দেখেন দর্শক আসলে এক একটা খালি এই সোপা, এই থোপা না, প্রত্যেকটা থোপায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গাছে ভরাই উপরে, বোঝা যাইতেছে না।
এটা তো আসলে নিচে না, আপনি থোকায় থোকায় পাতার ভিতর দিয়ে লুকায় রয়েছে। যখন আমটা পাকবে, কালো আসবে, তখন ভালো বোঝা যাবে। আর আমের সাইজটা তো এখন ছোট, এটা তো আরো অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হবে, বড় হবে।
হ্যাঁ দর্শক দেখেন আসলে আশ্চর্য হয়ে যাবেন আপনারা, এক একটা বাধায়। হ্যাঁ, আপনার মনে হয় যে একটা একটা লিচু বা পিসফল যেরকম থোপায় থোপায় থাকে সেরকম আম এরকম থোপায় থোপায় ধরে। হ্যাঁ, তো দর্শক আসলে ভাই এটা কি আম?
এটা হচ্ছে সেই রংপুরের বিখ্যাত হাড়িভাঙা আম।
হাড়ি ভাঙা, এটা তো একটা বিখ্যাত আম হাড়ি ভাঙা, এবং খেতেও খুবই সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এই গাছগুলো তো বেশ বড় হয়েছে। এগুলো কি আপনার কলমের গাছ ছিল না আপনার এগুলো কলমের গাছ ছিল?
হ্যাঁ, কলমের গাছ ছিল।
আসলে অনেক বড় হয়েছে।
হ্যাঁ,
তো আসলে ভাই আজকে যে ভিডিও আমরা তুলে ধরার চেষ্টা করলাম, যা দেখালাম, আসলে দর্শক অনেকে আপনার কাছে আমও চাইবে, আমের চারাও চাইবে, হ্যাঁ সেই হিসাবে কিন্তু আপনার পরামর্শও চাইবে, এই সবকিছু
<laughs> না, পরামর্শ চাইলে দিতে পারবো, কিন্তু চারা নাই। চারা যদি কেউ চায় আমি রংপুর থেকে হয়তো সংগ্রহ করে দিতে পারবো হাড়ি ভাঙা আমের চারা।
বুঝতে পারছি। কারণ আসলে ভাই অনেকে জাত নিয়ে অনেক সময় প্রতারণা করে, বলে একটা দেয় আর একটা।
হুম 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 হুম।
আসলে আপনার এই বিষয়গুলো আসলে মানুষ অনলাইন অনেকেই আপনার ভয় পায়। হ্যাঁ, কিন্তু দর্শক আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি এই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করেন, ভালো মানের আম এবং ভালো মানের চারা অবশ্যই ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবো। চাইলে এই আমের যখন সিজন শুরু হবে তখন আপনারা আম নিতে পারবেন, এবং চারা যাদের প্রয়োজন তারাও আপনারা ভাইয়ের কাছে চারা নিতে পারবেন। আমরা স্ক্রিনে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো এবং ভাই তার মুখে তার নাম্বারটা একটু বলে দিবে ইনশাল্লাহ।
01727073497।
তো দর্শক ভাই যে নাম্বারটি বললো এই নাম্বারটিতে যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে আপনারা আমের সিজনে আমও নিতে পারবেন। এবং ভাই বললো যেটা চারা যদি চান, এই মুহূর্তে চারা তার স্টকে নাই, আপনারা পরবর্তীতে হয়তো ভাই আপনাদের চারাও দিতে পারবে। এবং এই ভাই আপনার এই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে?
আচ্ছা আচ্ছা,
যারা আপনারা প্রবাসে আছেন, যারা আপনারা যোগাযোগ করতে চান, তারা ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তো আমরা আসলে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম ঘুরে ঘুরে, এবং আজকে আমাদের দেখানো শেষ না, আমরা এর পরবর্তীতে আরো দু একটি পর্ব এই আম বাগান নিয়ে করব, যেহেতু এটা আমের কেবল শুরু। হ্যাঁ, কারণ ছোট ছোট আম, যখন এটা আপনার বড় হবে, পূর্ণাঙ্গ রূপ নেবে, হ্যাঁ, তখন আমরা এই আমের একটি ভিডিও করব।
হ্যাঁ শুরু।
তো আসলে বিভিন্ন আমের প্রতিবেদন আপনারা অনেক সময় অনেক জায়গায় দেখেন, আসলে আস্থার একটি জায়গা আপনারা অনেকেই খুঁজে পান না। সেই জন্য আপনারা হয়তো অনেক সময় অনেক প্রতারিত হন বিভিন্ন চারা নিয়ে বা বিভিন্ন আম নিয়ে। তো আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি ভাইয়ের কাছ থেকে আপনারা এই জিনিসগুলো নেন, কোনো প্রতারণার কোনো সুযোগ নাই, এটা সম্পূর্ণ দায়িত্ব আমার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যে কোনো পরামর্শের জন্য ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে দীর্ঘ এবং সুস্থ কামনা করে ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। ভাই ভালো থাকবেন, এবং দর্শক আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।